আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে একটা নতুন ভিডিওতে, যেগুলো পাবেন সবগুলো মাশাল এবং কারিজমার ক্যাটলগের ড্রেস। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। ভিডিওটা একটু বড় হবে। যারা ভিডিওটা আমাদের পেজে ফার্স্ট টাইম দেখছেন, আমাদের পেজ অথবা ইউটিউবে, অবশ্যই আমাদের পেজে দেখে থাকলে আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিবেন, অ্যান্ড ইউটিউবে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর থাকবে। অ্যান্ড এই ড্রেসগুলো আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। এক পিস, দুই পিস, পাইকারি এবং খুচরা। প্রাইসটা আমি ভিডিওতে বলতেছি না, প্রাইসটা আপনারা ইনবক্স করলে পাবেন। পাইকারি মিনিমাম ছয় পিস প্লাস, যারা ছয় পিস বা তার বেশি নেবেন তারা পাইকারি দামটা পাবেন, আর যারা এক থেকে পাঁচ পিস নেবেন তারা পাবেন খুচরা দামটা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো টাকা অগ্রিম। ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে। তো আর কথা না বাড়িয়ে আপনাদের প্রত্যেকটা ড্রেসই একটা করে দেখাবো। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর থাকবে ইনশাল্লাহ। কোয়ালিটি হিসাবে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস পাবেন। হ্যাঁ, দাম অনুযায়ী বেস্ট প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। ভিডিওটা বড় হবে, আমি আবার বলছি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি একটা একটা করে দেখিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই ডিফারেন্ট প্যাটার্নের কালার, ডিফারেন্ট প্যাটার্নের কিন্তু কাজ থাকবে। ফার্স্টের থাকবে হচ্ছে মাশালের, খুব সুন্দর। নিচের কাজের পোর্শনটা দেখুন, সিকুয়েন্স মাল্টি কালার সাথে সিকুয়েন্স দিয়ে কিন্তু খুবই সুন্দর কিন্তু নিচে ভারী কাজ করে দেওয়া আছে। এই যে পুরো ড্রেসটা, আমি একটা ড্রেসের শুধু ব্যাক পার্ট এবং হাতাটা দেখিয়ে দিব, বাকিগুলোর কিন্তু আমি আপনার ব্যাক পার্ট হাতাটা দেখাবো না। একটু কম সময়ের মধ্যে যাতে বেশি ড্রেস দেখাতে পারি ওই হিসাবটা করবো। প্রত্যেকটা ড্রেসের লং আটচল্লিশ প্লাস এবং বহর পাবেন চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হাতা পাবেন প্রত্যেকটা ড্রেসে। এবং এই ড্রেসগুলো অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট পাবেন। যে ভাই আপুরা বিজনেস করেন তারা কিন্তু জানেন মেল প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ। ডিজিটাল প্রিন্টটা কিন্তু একেবারে ক্লিয়ার হয়, হ্যাঁ, মেল প্রিন্টের তুলনায়। হ্যাঁ, ওনাগুলো একেবারে বড় ওনা পাবেন, নামাজি প্যাটার্নের ওনা, এবং প্রত্যেকটার ওনা দুই পাশে কিন্তু হেভি করে কাজ, প্লাস কিন্তু কাটওয়ার্ক। হ্যাঁ, বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিংয়ে যে ড্রেসগুলো, এগুলো কিন্তু এগুলোই। সো দেরি না করে যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে দেবেন। এটা ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আপনারা ছবিও কিন্তু পেয়ে যাবেন। ভিডিও দেখে আপনারা ছবি নিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু আমাদের রিপিট একটা ডিজাইন, খুবই সুন্দর, মার্শালের খুবই সুন্দর ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, যারা সেল করেন তারা জানেন এই ডিজাইনটা সম্বন্ধে। এই ডিজাইনটা কিন্তু সুপার ভাইরাল একটা ডিজাইন। নিচের পোর্শনটা কিন্তু হ্যাভি করে কাজ, হ্যাঁ, নিচের পোর্শনটাতে পুরোটা কিন্তু হ্যাভি করে কাজ পাচ্ছেন। অ্যান্ড এটার ওড়নাটা আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের ওড়না আজকের ভিডিওতে প্রত্যেকটা ড্রেসের ওড়না পাবেন কাজ করা, এবং সেলারগুলো পাবেন নব্বই ইঞ্চি, একেবারে পিওর নব্বই ইঞ্চি, মানে আড়াই গজের সেলার পাবেন। এবং প্রত্যেকটা ওড়না কাজ করা পাবেন দুই পাশে, plus cutwork, hundred percent all over digital প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি না করে ছটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, পাইকারি মিনিমাম ছয় পিস প্লাস, যারা ছয় পিস বা তার বেশি নেবেন তারাই শুধু পাইকারি দামটা জিজ্ঞেস করবেন, অযথা কেউ পাইকারি দাম জিজ্ঞেস করবেন না। রিকোয়েস্ট করবো আপুদের, হ্যাঁ, শুধু শুধু কিনবেন খুচরা, জিজ্ঞেস করবেন পাইকারি, শুধু শুধু এই এই ধরনের কোনো কাজ করবেন না। যারা খুচরা নেবেন খুচরা প্রাইস জিজ্ঞেস করবেন। খুচরা এক থেকে পাঁচ পিস, যারা এক থেকে পাঁচ পিস নেবেন তারা খুচরা প্রাইস পাবেন। আর যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য পাইকারি দাম থাকবে। ছয় পিসের ক্ষেত্রে আপনি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেন অথবা এক ডিজাইন থেকে ছয় পিস নেন, কোনো সমস্যা নেই, আপনি মিক্স করে নিতে পারবেন। একেবারে একটা বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ, হ্যাঁ, বেস্ট প্রাইস পাবেন। যারাই অর্ডার করবেন একেবারে একটা বেস্ট প্রাইস পাবেন। সবগুলো ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনার সুইস কটনের মধ্যে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটনের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। পরের ডিজাইনটা দেখিয়ে দিব। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আমাদের রিপিট একটা ডিজাইন, হ্যাঁ, নিচের কাজের পোর্শনগুলো কিন্তু একেবারে লাক্সারি প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। এই যে নিচের কাজটা, এটা আমাদের রিপিট ডিজাইন, আমি আবারও বলছি এটা আমাদের রিপিট ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে, ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট ডেলিভারি বয়ের সময় অবশ্যই প্রোডাক্ট চেক করে রাখবেন। প্রোডাক্ট পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার অবশ্যই সুযোগ পাবেন যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে। হ্যাঁ, বাট অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে তারপর রাখবেন। প্রোডাক্ট রিসিভ করার পরে কোনো ধরনের এক্সকিউজ হবে না। হ্যাঁ, ঠিক আছে, কোনো ধরনের এক্সকিউজ হবে না। সুপার রানিং একটা ডিজাইন মার্শালের, নিচের কাজের পোর্শনটা একেবারে লাক্সারি প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। এটা থাকবে ড্রেস, পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। নিচে প্রত্যেকটা ড্রেসের হ্যাভি করে কাজ, যেটা মার্শাল প্যাটার্নে থাকে মার্শালের, অ্যান্ড কাটওয়ার্ক করে দেওয়া আছে। সালোয়ার অবশ্যই অবশ্যই নব্বই ইঞ্চি সালোয়ার পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন, ভালো সালোয়ার পাবেন। হ্যাঁ, দাম মার্কেট চ্যালেঞ্জ পাবেন, কোয়ালিটি অনুযায়ী মার্কেটের চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবেন। ঠিক আছে, অনেক সুন্দর। খুচরা পাইকারি আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। অ্যান্ড যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা আমাদের ফোন দিলে আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনারা দেখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা শুধুমাত্র পাইকারি আপু ভাই আপুদের জন্য, আর আমরা খুচরা পাইকারি দুইভাবেই অনলাইনের মাধ্যমে সেল করে থাকি। হ্যাঁ, যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, পেজে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা ক্যাটলগটা নাই, বাট প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটলগ পেয়ে যাবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর, লাইট অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, লাইট অ্যাশ কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দুই পাশে হেভি করে কাজ প্লাস কাটওয়ার্ক। হুম, চমৎকার সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর। ভিডিওর সাথে অবশ্যই ছবিগুলো আপনারা পাবেন, পেজটা ভিজিট করলে এগুলোর ছবিও দেখতে পাবেন, ঠিক আছে? আমাদের রিপিট ডিজাইন মিনিমাম তিন চার থেকে পাঁচবার এটা আমাদের রিপিট করা হয়েছে। হ্যাঁ, রিপিট ডিজাইন খুবই রানিং, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ, প্লাস কাটওয়ার্ক, পিওর কটনের আড়াই গজের সালোয়ার, ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা। ডেলিভারি বয়ের সামনে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রাখবেন, প্রোডাক্ট চেক করার প্রয়োজন নেই। যদি প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসই চেক করে দিই, তারপরে ভুলে অনেক সময় একটু ফল্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অবশ্যই এক্সচেঞ্জ পাবেন, বাট কোয়ালিটি দেখে রাখবেন। আপনি প্রোডাক্ট রিসিভ করার পর আপনার ভালো লাগতেছে না, কোয়ালিটি ভালো লাগতেছে না, ডিজাইন ভালো লাগতেছে না, এই ধরনের কোনো এক্সকিউজ হবে না। আপনি প্রোডাক্ট রিসিভ করার পরে যদি ভুলবশত কোনো ধরনের রিজেকশন থাকে, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ পাবেন। আর ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কুরিয়ার চার্জ অগ্রিম করতে হবে। এক থেকে চার পিস দেড়শো টাকা। যারা এক থেকে চার পিস অর্ডার করবেন তাদের জন্য দেড়শো টাকা ডেলিভারি চার্জ, অ্যান্ড যারা ছয় পিস থেকে বেশি নেবেন তাদের জন্য কিছু টাকা অগ্রিম করতে হবে, মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা প্লাস অগ্রিম করতে করে কিন্তু ড্রেস নিতে হবে। এটা Karizma design, super running design, product শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু নেবেন, এগুলোর অল্প অল্প স্টক আছে, নিয়ে নেবেন। হ্যাঁ, লাইট পার্পলের মধ্যে একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। হুম, ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিও ভিডিওটা কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অ্যান্ড অবশ্যই দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন, অবশ্যই দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। কেউ অযথা দাম জিজ্ঞেস করবেন না, আমি বারবার বলতেছি, নিবেন খুচরা, জিজ্ঞেস করবেন পাইকারি, এরকম কেউ করবেন না। শুধুমাত্র যারা জেনুইন পাইকারি, যারা সেল করেন, বাসায় বসে হোক, পেজের জন্য হোক, দোকানের জন্য হোক, তারা জিজ্ঞেস করবেন, ঠিক আছে? শুধু শুধু দাম জিজ্ঞেস করে হয়রানি করবেন না। এগুলো আপনারা জানেন মার্কেটে অ্যাভেলেবেল আছে, বাট ইনশাল্লাহ আমাদের দাম অনুযায়ী একটা বেস্ট কোয়ালিটি পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন। খুচরা নিতে পারবেন। আমি বা আবারও কিন্তু বলে দিচ্ছি, এক থেকে পাঁচ পিস যারা নেবেন তারা খুচরা প্রাইসটা পাবেন, অ্যান্ড যারা পাইকারি নেবেন তাদের ছয় পিস বা তার বেশি নিতে হবে। পাইকারি এবং খুচরার সাথে সামান্য একটা ডিফারেন্স থাকবে, পাইকারি এবং খুচরার সাথে সামান্য একটা ডিফারেন্স থাকবে। ইয়েলো কালার এই প্রোডাক্টটা একেবারে স্টক কম আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হুম, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা dress hundred percent hundred percent digital print. ভাইয়া এবং আপুদের উদ্দেশ্য করে বলছি, যারা বিজনেস করেন তারা জানেন যে ডিজিটাল প্রিন্ট এবং মেল প্রিন্টের মধ্যে কিন্তু অনেক তফাৎ। ডিজিটাল ডিজিটাল প্রিন্টটা কিন্তু একেবারে নিখুঁত থাকে, ডিটেল থাকে, বাট মেল প্রিন্টে কিন্তু ওই ধরনের কিন্তু কালার কম্বিনেশন আসে না। শুধুমাত্র যারা বিজনেস করেন তারা জানেন যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর থাকে, হ্যাঁ, ডিটেলস থাকবে, কালার কম্বিনেশন অনেক ডিটেলস থাকবে। হ্যাঁ, তো এরপরের ডিজাইনটা দেখিয়ে কিন্তু আমাদের ভিডিওটা শেষ করব, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেসের লং আটচল্লিশ প্লাস পাবেন, ড্রেসের বহর পাবেন চল্লিশ চল্লিশ আশি, ড্রেসের ওড়না পাবেন হচ্ছে পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওড়না, সালোয়ার পাবেন আড়াই গজ। এগুলো সবগুলো কিন্তু মার্শাল এবং কারিজমা। লাস্টের যে ডিজাইনটা এটা কিন্তু কারিজমার ডিজাইন, হ্যাঁ। নিচের যে কাজ, এটা কাজ দেখলে বা আপনি ধরলে খুশি হয়ে যাবেন, একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু নিচের পোর্শনটাতে কিন্তু পুরোটা কিন্তু কাজ করে দেওয়া আছে, হ্যাঁ, পুরোটা কাজ করে দেওয়া আছে। ভাই এবং আপুদের বলবো অবশ্যই আমাদের পেজে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন যাদের ভিডিওটা ভালো লাগবে। অ্যান্ড যারা অর্ডার করতে যাচ্ছেন অর্ডার করতে পারবেন, পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু অর্ডার করতে পারবেন, হ্যাঁ। ভিডিওর সাথে সাথে অবশ্যই আপনারা এগুলো ছবি পাবেন, আমাদের পেজে ঢুকলে আপনারা এগুলোর স্টিল ছবি দেখতে পাবেন। ভিডিও দেখে ছবি নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে শেয়ার করে দেবেন।